একদিকে বামপন্থী বিএনপি আর অন্যদিকে দেশপ্রেমিক দশ দলীয় ঐক্যজোট। আমাদের জোটে আছে একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, আমাদের জোটে আছে পাঁচই আগস্টের জুলাই বিপ্লবের ঐতিহাসিক সৈনিকেরা, এই জোটে আছে বাংলাদেশের আলেম উলামা পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনেরা, এই জোটে আছে মুসলিম ভাইরা, এই জোটে আছে বাংলাদেশের বুদ্ধিজীবী, সাংবাদিক, সমস্ত উচ্চ স্তরের উঁচু লেভেলের সমস্ত নাগরিকেরা। প্রিয় ভাইরা আমার, আমরা ইতিমধ্যে দেখতে পেলাম আমাদের প্রতিপক্ষের শীর্ষ নেতা, তিনি তো লন্ডন থেকে এসেছেন। এদেশের মানুষ মনে করেছিল তিনি লন্ডনে একটা ডিগ্রি নিবেন, কিন্তু আমরা দেখলাম তিনি লন্ডনে গিয়ে মুক্তি হয়েছেন, এখন তিনি ফতুয়া দিচ্ছেন। জনগণ জানে এইটা ফতুয়া নয়, এটা বাহকাবাজি। এই বাহকাবাজি জনগণ মেনে নেবে না। প্রিয় ভাইয়ের আমার, আপনারা এখন নামাজ পড়তেছেন রাস্তায়, তাহাজ্জুদের কথা বলতেছেন, স্টেজে নামাজ পড়তেছেন, আমরা এটাকে স্বাগত জানাই, কিন্তু তখনই এটাকে এদেশের মানুষ স্বাগত জানাতো যদি এটা হতো আপনাদের বিগত সতেরো বছরের কালচার। কিন্তু বিগত সতেরো বছর তো দেশের মানুষ আপনাদের থেকে এটা কখনো দেখে নাই। প্রিয় ভাইরা আমার, আপনারা এখন মানুষকে অনেক আশা দেখিয়েছেন, আপনারা ক্ষমতা আসলে এটা করবেন, সেটা করবেন, এই কার্ড দিবেন, সেই কার্ড দিবেন, কিন্তু মানুষ তো আপনাদেরকে আগেও পরীক্ষা করেছে। কি বলেন? আপনারা কি দিয়েছেন? আপনারা এদেশে দুর্নীতি ছাড়া, আপনারা ভোট ডাকাতি করা ছাড়া, সন্ত্রাস ছাড়া, সিএনজি স্টেশন দখল করা ছাড়া জাতিকে আর কিছু দিতে পারেন না। প্রিয় ভাইয়ের আমার, আমাদের দশ দলীয় ঐক্যজোটের অন্যতম শীর্ষ নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, তিনি দায়িত্বহীন ভাষায় ঘোষণা করেছেন, বাংলাদেশে যদি আমরা নির্বাচিত হই ইনশাআল্লাহ দেশের মানুষকে সিটিজেন কার্ড দেওয়া হবে। এই কার্ডের ভিতরে national I D card, T N certificate সহ একজন নাগরিকের জন্য যা প্রয়োজন সবকিছু থাকবে। আমরা কি দেখতে পেলাম, আমাদের পলিসি সামিট দেওয়া হয়েছে, সেখানে বিশ্বের তিরিশটি দেশের অ্যাম্বাসেডর উপস্থিত হয়েছে। তাদের সামনে আগামী নির্বাচনে বিজয় হলে জামাত কি পলিসি গ্রহণ করবে তার রূপরেখা পেশ করা হয়েছে।
আমরা দেখলাম আমাদের এই রূপরেখা দেখে বাংলাদেশের নাগরিকরা শুধু উচ্ছ্বসিত হয় নাই, বিদেশি অ্যাম্বাসেডররা পর্যন্ত উচ্ছ্বসিত হয়েছে এবং প্রশংসা করেছে। সেখানে বলা আছে, আমরা নির্বাচিত হলে, জামাত ইসলামী নির্বাচিত হলে, তৌহিদি জনতা নির্বাচিত হলে শিল্প কারখানার গ্যাস, বিদ্যুৎ, পানি ফ্রি করে দেওয়া হবে। তাহলে যে উৎপাদন হয় শিল্পে, সেই উৎপাদনের পণ্য সস্তা হয়ে যাবে। এদেশের কৃষক সেও কিনতে পারবে, শ্রমিক কিনতে পারবে, কোটিপতি সেও পণ্য কিনতে পারবে, কারণ পণ্যের দাম সস্তা হয়ে যাবে। প্রিয় ভাইয়ের আমার, আমার অনেক বন্ধু বলে জামাত ইসলামী তো দেশ চালানোর অভিজ্ঞতা নাই। আপনাদের তো অভিজ্ঞতা ছিল অতীতে, কিন্তু আপনাদের বাড়ি থেকে সরকারের রিলিফের মাল আপনাদের বাড়ি থেকে রিলিফের টিন তুলে আনা হয়েছে। কিন্তু জামাত ইসলামীর দুইজন মন্ত্রী ছিল, তাদের সারা পৃথিবীর দূরবীন দিয়ে তাদের মন্ত্রণালয়ে কোনো দুর্নীতির কোনো প্রমাণ পাই নাই। এরপরও যদি আপনারা বলেন জামাত দেশ চালাতে পারবে না, তাহলে আপনারা বোকা। আপনারা একটু অধ্যয়ন করেন, লেখাপড়া করেন, জামাত সম্পর্কে একটু জানেন। প্রিয় ভাইয়ের আমার, আজকে জামাত ইসলামের আদর্শ আদর্শিত হয় আপনারা দেখছেন আমাদের প্রতিপক্ষের দল থেকেও অনেক নেতাকর্মী আমাদের দলে যোগ দিয়েছে। এমনকি আপনারা খুশি হবেন, তাদের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান জামাত ইসলামের দলে যোগ দিয়েছে। আপনারা দেখেছেন তাদের মুক্তিযোদ্ধা দলের যে সম্পাদক ছিল রফিকুল আলম মুক্তিযোদ্ধা, তিনি যোগদান করেছে। আরো যোগ দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের দল সামলান। আপনাদের বিদ্রোহী ইতিমধ্যে পঁয়ষট্টি জনকে আপনারা বহিষ্কার করেছেন। যারা বিদ্রোহী প্রার্থী হিসাবে দাঁড় হয়েছে, ওরা যোগ্য ছিল, ওদেরকে আপনারা বঞ্চিত করে আপনারা নতুন নতুন লোক আনে দিয়েছেন সেখানে। তার প্রমাণ হচ্ছে রুমিন ফারহানা। এই দলের জন্য রুমিন ফারহানার অনেক অবদান ছিল, তাকে বাদ দিয়ে সেখানে অন্য একজনকে আনিয়ে দিয়েছে। সে বিদ্রোহী আপনারা থামান, এরপরে জামাত ইসলামের মোকাবেলা করবেন। জামাত ইসলামী সহ দশ দলীয় ঐক্যজোটের মোকাবেলা করার মতো শক্তি আপনাদের নাই, আপনাদের নাই, আপনাদের নাই। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জামাত ইসলামীকে চিনতে ভুল করবেন না। জামাত ইসলামীর আছে ঐতিহাসিক ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় করে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিজয় করে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিজয় করে, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজয় করে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিজয় করে, গণ বিশ্ববিদ্যালয় বিজয় করে কি প্রমাণ দিল?
কোথায় ছিল আপনার ছাত্র দল? গণ বিশ্ববিদ্যালয়ে একটি মাত্র ভোট পেয়েছেন, রেজাল্ট খুলে লজ্জা। তারা মনে করেছে তাদের নেতা আসলে রেজাল্ট পরিবর্তন হয়ে যাবে, কিন্তু নেতার সামনে ঢাকা ঢাকার সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ যেই জবাব দিয়ে দিয়েছে, নেতা বুঝি গেছে, নেতার বাপে এসে না। প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশের মানুষ আর দুর্নীতি চায় না, বাংলাদেশের মানুষ সন্ত্রাস চায় না, বাংলাদেশের মানুষ চাঁদাবাজি চায় না, বাংলাদেশের মানুষ শান্তি চায়। বাংলাদেশের মানুষ শোষণ মুক্ত, দুর্নীতি মুক্ত, দখল মুক্ত একটি নতুন বাংলাদেশ চায়। ইনশাআল্লাহ সেই বাংলাদেশ গড়ার জন্য দাঁড়িপাল্লা প্রতীক এখন শ্রমিকের প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক কৃষকের প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক আমার মায়ের প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক আমার সিএনজি ড্রাইভারের প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক আমার এদেশের মেহনতি মানুষের প্রতীক। তারা তাদের প্রিয় প্রতীককে আগামী বারো তারিখে ইনশাআল্লাহ বুঝে নিবে। আমরা তারেক রহমান সাহেবের ভাষায় বলতে চাই, আপনিও বলেছেন তাহাজ্জুদ পড়ার জন্য আপনার নেতা কর্মীদেরকে, আমরাও বলি আপনার নেতা কর্মীরা তো তাহাজ্জুদ পড়বে না, নামাজও পড়বে না, কিন্তু আমাদের নেতা কর্মীরা ওই রাত্রে এগারো তারিখ দিবাগত রাত্রে শুধু তাহাজ্জুদ নয়, সারা রাত ইবাদতের মধ্যে কাটাবে। বাহাত্তর ঘন্টার ঐতিহাসিক প্রস্তুতি নিয়ে তারা কেন্দ্রে যাবে। দীর্ঘ সতেরো বছর দেশের যুব সমাজ ভোট দিতে পারে নাই, তারা তাদের ভোট দিবে, ভোটের হিসাব বুঝিয়ে নিয়ে কেন্দ্র থেকে বের হবে। সুতরাং নতুন কোন চিন্তা করবেন না প্রিয় ভাইরা, নির্বাচন করুন। জনগণ যদি আপনাদেরকে ভোট দিয়ে বিজয় হন আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এর বাইরে নতুন কোন চিন্তা করবেন না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ, মেহনতি মানুষ, রিক্সা শ্রমিক, কৃষক শ্রমিক, কেউ আপনাদের এই ধরনের ষড়যন্ত্র বরদাস্ত করবে না। আল্লাহ আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীরের স্লোগান দিতে দিতে, আল্লাহর নাম জপতে জপতে, তাসবিহ পড়তে পড়তে আপনারা ইনশাআল্লাহ কোরআনের সূরা আয়াতুল কুরসি পড়তে পড়তে কেন্দ্রে যাবেন, আমাদের মা বোনদেরকে সাথে করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বারো তারিখ আমরা দেখব কোন শক্তি আমাদের এই ভাইদেরকে হামলা করে, আমাদের মা বোনদেরকে হামলা করে, আমরা সেদিন দেখব। সকলকে আগামী দিনের ইসলামী আন্দোলনের নেতৃত্বে, জামাত ইসলামীর নেতৃত্বে এক ঐতিহাসিক ভোট বিপ্লবের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।